হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও কিন্তু আটশো টাকা রেঞ্জের সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো, একদম নিউ আসছে। এই যে দেখুন,
একটা একদম খুবই নতুন একটা কালেকশন, টোটালি ডিফারেন্ট। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। একটা শেপ মেজারমেন্ট সম্পূর্ণ আলাদা। সামনে ফ্রন্ট সাইডটা কিন্তু খুবই ইউনিক, সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাবেন। ইভেন ভিতরে যে ইনার সাইড স্পেসটা আছে, স্পেসটা আমি খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর স্পেস পেয়ে যাবেন। ছোটোর ভিতরে অনেক সুন্দর মিডিয়াম সাইজ এটা বলা যায়। মাঝখানে একটা মেন চেম্বার পার্টিশন দেওয়া আছে, এখানে একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, দুইটা চেম্বার আর কি।
ওকে,
একদম এক্সক্লুসিভ কালেকশন, নতুন আসছে। আর এটার প্রাইসও থাকবে আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইস, আটশো টাকা করে।
আটশো টাকা রেঞ্জের।
কালার আছে এটার মধ্যে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি।
এটা ব্ল্যাক কালার, এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে গ্রিন কালার, কফি কালার, এটা একটু ডিপ গ্রিনের মধ্যে। হ্যাঁ, আরেকটা হচ্ছে এটা। তো প্রাইস সেম আটশো টাকা করে,
আটশো টাকা। একটা একটা কালার হবে, এগুলো কোয়ান্টিটি অনেক আছে, যার কারণে আমরা এই পার্টি পার্সটা কিন্তু আমরা একটা মানে স্পেশাল একটা ধামাকা অফার দিচ্ছি। এটা কিন্তু পনেরোশো টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল, এখন দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা
মানে এটার কোয়ান্টিটি আছে বাট ডিজাইন নাই আর কি।
কালার একটা কালারই, যার কারণে আমাদের অনেক কোয়ান্টিটি পিস আসছে, যার কারণে এটা এই অফারটা দেওয়া। একদম নতুন কালেকশন, ইনটেক পিস আমরা পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা মানে ম্যাটেরিয়ালটা দেখলে বুঝতে পারবেন, এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো, সাথে কিন্তু লং চেইন আছে, ভিতরে স্পেসটা অনেক সুন্দর।
ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, ছোটোর মধ্যে আটশো টাকা,
এটা প্রাইস দিচ্ছে মাত্র আটশো টাকা। কালার আছে মাত্র আটশো টাকা, আটশো।
আটশো টাকা।
প্রাইস থাকবে আটশো টাকা।
এটাও কিন্তু খুব সুন্দর, আটশো টাকা,
খুবই কোয়ালিটিফুল, প্রাইস মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা করে,
খুবই সুন্দর একটা পার্স, ব্যাক সাইড ব্যাক সুন্দরভাবে ইউজ করতে পারবেন। সামনে ফ্রন্ট সাইড হচ্ছে, পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইডে একটা ম্যাগনেট চেম্বার দেওয়া আছে, ভিতরে লং বেল্ট আছে। এই যে অনেক সুন্দর একটা long belt, colour matching long belt, ভিতরে স্পেস ভালো আছে। এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। কালার আছে এটার মধ্যে অনেকগুলো কালার, কালার তিনটা কালার এটার মধ্যে।
আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা। এটাও হচ্ছে সেম আটশো টাকা।
মধ্যে একটা কালার আছে হোয়াইট কালার,
এর আরেকটা হচ্ছে একটু অফ হোয়াইটের মধ্যে আছে, চাইলে সেটাও নিতে পারেন, অফ হোয়াইটের মধ্যে
মাত্র আটশো টাকা। খুবই সুন্দর, এর ভিতরে লং বেল্ট আছে,
আটশো টাকা করে। ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে বড় সাইজের
বিগ সাইজের, কোয়ালিটি একদম আলাদা, সম্পূর্ণ ডিফারেন্ট। সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড।
Back side.
ভিতরে ভিতরে ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে একটা মেইন চেম্বার, ভিতরে অনেক স্পেস, কলেজ ভার্সিটির জন্য সবথেকে পারফেক্ট একটা ব্যাগ। এই যে ভিতরে মেইন স্পেস, অনেক সুন্দর স্পেস।
অনেক জায়গা আছে বইয়ের জন্য।
এর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। কালার আছে এটার মধ্যে তিনটা কালার, বিগ সাইজের, কোয়ালিটি একদম আলাদা, আর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল।
আচ্ছা, এটা এক হাজার টাকা। কালার আছে
খুবই সুন্দর একটা ব্যাগ।
একটা colour, brown colour,
colour, আমি একটু করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে screenshot রাখবেন।
black colour,
ব্ল্যাক কালার
mustard colour. হুম, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
এটা একটু চেঞ্জ ডিজাইনটা,
এটাও এক হাজার টাকা। খুব সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার করে।
কালার আছে এটা।
ওকে, এটা একটা কালার, এটা আবার কন্ট্রাস্টে হবে। ওকে, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার,
চারটা কালার এটার ভিতরে এক হাজার টাকা। কালার আছে চারটা,
সেম এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা।
এগুলো একটু সফটের মধ্যে আছে,
একটা কিন্তু অনেক সুন্দর, মাঝখানে একটা স্টাইলিশ চেইন দেওয়া আছে। এটা চাইলে আপনি মুভ করে মাঝ মিডল পয়েন্টে নিতে পারবেন। পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে, সফটের ভিতরে একদম সফট ম্যাটেরিয়ালের উপরে যারা এগুলো চাচ্ছেন তারা নিতে পারেন। কলেজ ভার্সিটির জন্য একদম পারফেক্ট একটা ব্যাগ। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
কালার আছে এটার মধ্যে অনেকগুলো কালার,
একটা কালার,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকা করে।
একটা কালার, এক হাজার টাকা।
এটার মধ্যে কালার আরও আছে, আমি দেখিয়ে দিচ্ছি। টোটাল পাঁচটা কালার,
এটা ব্ল্যাকের মধ্যে
ব্রাউন কালার,
একটা কালার,
মাত্র এক হাজার টাকা। বিগ সাইজের অনেক সুন্দর একটা ব্যাগ, লংজিভিটি খুবই ভালো হবে। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। কলেজ ভার্সিটি অফিসিয়ালের জন্য সবথেকে পারফেক্ট একটা ব্যাগ। ভিতরে স্পেস অনেক সুন্দর আছে, মাঝখানে একটা মেন পার্টিশন দেওয়া আছে, এখানে মানি চেম্বার দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। কালার আছে এটার মধ্যে, এর মধ্যে চারটা কালার পেয়ে যাবেন আপনারা, অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
ওকে, ব্ল্যাক কালার, কফি কালার, এটা একটা green colour. Okay, price same এক হাজার করে।
এক হাজার টাকা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আচ্ছা, এটা আরেকটা আটশো টাকা করে,
খুবই সুন্দর একটা ব্যাগ, পিছনে ব্যাক সাইড একটা চেম্বার এবং মেন চেম্বার পেয়ে যাবেন দুইটা চেম্বার। তো মেন চেম্বার হচ্ছে দুইটা, এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা চেম্বার। সামনে সুন্দর একটা পকেট চেম্বার আছে। এর প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। কালার আছে এটার ভিতরে, মাত্র আটশো টাকা করে,
আটশো করে। একটা আটশো করে।
মাত্র আটশো টাকা।
একটা ডিজাইন,
সুন্দর একটা ব্যাগ, অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ, টিকসই, সব থেকে লংজিভিটি একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড। এটা চেম্বার কিন্তু তিনটা, সামনে ফ্রন্ট সাইড একটা চেম্বার, পিছনে ব্যাক সাইড একটা চেম্বার, মিডল পয়েন্টে দুইটা চেম্বার। অনেক স্পেস ব্যাগ, সব থেকে বিগ সাইজের, ভিতরে অনেক স্পেস। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। Hundred percent waterproof washable bag, price মাত্র এক হাজার টাকা করে। কালার আছে, একটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, একদম টোটালি।
একটা কালার, ব্ল্যাক কালার, এই একটা কালার।
আটশো এক হাজার টাকা যে ব্যাগগুলো পাচ্ছেন প্রত্যেকটা ব্যাগের কোয়ালিটি ফুল, এক হাজার টাকা।
এটা কত? এক হাজার টাকা।
ম্যাটেরিয়ালের ভিতরে খুব সুন্দর একটা ব্যাগ, একদম নতুন আসছে, টোটালি ডিফারেন্ট। এটার প্রাইস থাকবে এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা।
ভিতরে অনেক সুন্দর স্পেস, কলেজ ভার্সিটি অফিসিয়ালের জন্য পারফেক্ট একটা bag. Money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। লংজিভিটি অনেক ভালো হবে। কালার আছে এটার ভিতরে, কালারগুলো কিন্তু করে দেখিয়ে দিচ্ছি,
Pink colour, green colour, okay. আর হচ্ছে এই যে একটা কালার এক হাজার করে।
মাত্র এক হাজার টাকা।
এটা ডিজাইন আলাদা,
এটা আবার ডিজাইন একটু চেঞ্জ হবে। এটার প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা করে,
পিছনের ব্যাক সাইড, সামনের ফ্রন্ট সাইড, ভিতরে ইনার সাইড স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি। হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, অনেক সুন্দর স্পেস। এগুলো কলেজ ভার্সিটি অফিসের জন্য পারফেক্ট একটা ব্যাগ। এটা প্রাইস আটশো টাকা। কালার আছে চারটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
আটশো টাকা, আটশো টাকা,
আটশো টাকা
আটশো টাকা। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
প্রাইস থাকবে আটশো টাকা। খুব সুন্দর একটা ব্যাগ, কলেজ ভার্সিটি অফিসিয়াল পারফেক্ট একটা ব্যাগ।
এটাও হচ্ছে আটশো টাকা।
পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার পেয়ে যাচ্ছেন।
ওকে,
ভিতরে অনেক স্পেস, খুবই সুন্দর স্পেস পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার পেয়ে যাবেন,
একটা colour black colour, coffee colour, আটশো টাকা,
মাত্র আটশো টাকা। অনেক সুন্দর সুন্দর ঠিক আছে। এটা খুব সুন্দর একটা ব্যাগ, স্ট্যান্ডার্ড সাইজ, বেশি বড় না ছোট না, এটা মিডিয়াম সাইজের, একদম নতুন আসছে। এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার,
একটা কালার, একটা কালার পিঙ্কের মধ্যে,
সুন্দর স্পেস, একদম standard size.
হুম,
Price special offer মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা। ওকে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা শপে এসে নিতে চান শপে এসে নিতে পারবেন।
আটশো টাকা। আমি অ্যাড্রেসটি দিচ্ছি। আর সেটা প্রিন্টের মধ্যে
এটার প্রাইস দিচ্ছি আমরা আটশো টাকা। বিগ সাইজে কিন্তু অনেক হেভি, নিচ থেকে বেল করা, অনেক হেভি লংজিভিটি, সবচেয়ে রাফ ইউজ করার জন্য বেটার একটা কালেকশন।
আটশো টাকা। কালার আছে
প্রাইস আটশো টাকা, কালার হবে
আটশো টাকা, কফি কালার।
মাত্র আটশো টাকা।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
পেমেন্ট
আচ্ছা, এটা high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর জি থার্টি, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।